ছোট্ট টুপুর আর মা হাঁসের গল্প। এক ছিল শান্ত এক গ্রাম। সেই গ্রামে ছিল একটা বড় পুকুর, আর পুকুরের ধারে থাকত এক মা হাঁস, নাম তার ছিল মাধবী। সে ছিল গম্ভীর, ধৈর্যশীলা আর খুব ভালো মা। মাধবীর একটা মাত্র ছানা ছিল, নাম টুপুর। টুপুর ছিল খুব দুষ্টু, খুব কৌতূহলী আর একদম ভয় পেত না। টুপুর আর তার মা যখন একসাথে হাঁটত, টুপুর ছুটে চলে যেত পাড়ের ওপারে, ঘাসের ভিতর, কচুরিপানার নিচে। মাধবী প্রথমে খুব বকত তাকে।
দেখিস, একদিন পথ হারাবি।
টুপুর হেসে বলত,
তুমি তো আছো মা, আমায় খুঁজে নেবে।
একদিন বিকেলে পুকুর পাড়ে সূর্য নামছে। বাতাসে একটা মিষ্টি গন্ধ, পাখিরা ফিরছে বাসায়। মা হাঁস ঘাসের মধ্যে কিচিরমিচির আওয়াজ শুনে বুঝল, টুপুর কোথাও ঘুরে বেড়াচ্ছে।
টুপুর, টুপুর!
কোনো সাড়া নেই। মাধবী এবার চিন্তিত। সে পুকুর পাড় ঘুরে ঘুরে ডাকতে লাগল। কচুরিপানা সরিয়ে দেখল, ঝোপের ভেতরে তাকাল, ঝর্ণার পাশে গেল, কিন্তু টুপুর নেই। পুকুরের ওপার থেকে একটা কাক হেঁকে উঠল।
ওই ছোট হাঁসটা ওইদিকে গেল, বনপথে।
টুপুর বনের পথ ধরে চলছিল। একটা লাল পাখি দেখে সে ছুটেছিল পেছনে, তারপর একটা নীল পাখি। সে জানেই না কতদূর চলে এসেছে। হঠাৎ একটা গাছের ছায়ায় বসে সে বুঝল, এই জায়গা তার চেনা নয়। চারপাশে অন্ধকার, ঝিঝি পোকার আওয়াজ, আর পাখিরা একে একে থেমে গেছে। টুপুরের বুক ধুকপুক করতে লাগল। সে ডাকতে লাগল,
মা, মা, তুমি কোথায়?
কিন্তু উত্তর এলো না। মাধবী তখন আর থামে না। তার ছোট্ট ডানায় যতটুকু শক্তি আছে সে নিয়ে ছুটছে, বনের গেট পর্যন্ত গেছে, গাছের ছায়া গুনছে, ছানার গন্ধ খুঁজছে। এক জায়গায় সে তার ছানার গন্ধ পেল।
টুপুর!
সে জানে তার ছানা কাছে আছে। হঠাৎ ঝোপের ভেতর থেকে মৃদু কান্নার শব্দ।
মা, তুমি কোথায়?
মাধবী দৌড়ে চলে গেল তার ছানার কাছে, আর সেখানে পাথরের উপর কাঁপতে থাকা ছোট্ট ছানাটা, টুপুর। মা হাঁস তার কাছে গিয়ে দাঁড়ালো আর বলল,
আবার কখনো এভাবে হারিয়ে যাবি না, ঠিক?
টুপুর বলল,
আর কখনো না মা, আমি জানি তুমি আমার পথ।
আর পথ। রাত পেরিয়ে ভোরবেলায় পুকুরের দিকে যখন একটা বড় আর একটা ছোট ছায়া ফেরে, সব পাখিরা তাদের দেখে গান গায়। সেই দিন থেকে টুপুর আর কোনোদিন মায়ের চোখের আড়াল হয় না। আর মাধবী, সে এখন জানে, একটা ছানাই যথেষ্ট, যদি সেটা হয় ভালোবাসায় ভরা।